নীল অপরাজিতা গাছটা বড়টা কিন্তু মারা গিয়েছে, ছোট্ট একটা গাছ, সেখান থেকে বীজ নিয়ে লাগিয়ে দিয়েছি। পার্পেল হার্ট গাছটাকেও এখানে নিয়ে এসেছি, পাশাপাশি রেন লিলি, নয়নতারাকেও। বিকেলের রোদটা যেহেতু এখানে বেশ ভালো থাকে, তাই এখানে গাছগুলোকে শিফট করেছি। তো মাশাআল্লাহ বারান্দা গাছে কিন্তু অনেক পরিবর্তন এসেছে, তবে জীবনে কিন্তু কোনো পরিবর্তন আসেনি, সেই একই রুটিনে আমাকে চলতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা বলেন তো? দীর্ঘ এক মাস পরে নতুন করে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। প্রায় এক মাস পরে ভিডিও নিয়ে আসার একটা বড় কারণ হচ্ছে সময়ের অভাব। এতটা বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, সময়ের অভাবটা একদম ফিল করতে পারছিলাম। তার পাশাপাশি কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমার হেল্পিং হ্যান্ড যাওয়ার পরে আমার যে নতুন হেল্পিং হ্যান্ড, ও আমাকে অনেক বেশি অসুস্থ করে ফেলেছে। মানে মাঝে মাঝে কাজে আসতো, মাঝে মাঝে আসতো না, এরকম করে ওর কাজগুলো দেখা যায় মাঝে মাঝে আমাকে করতে হতো। তো যার জন্য কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ একদম সময় ছিল না। তার পাশাপাশি আমি যেহেতু একজন ওটির রোগী, কাপড় চোপড় ধোয়াটা আমার জন্য সবথেকে বেশি কষ্টের ছিল। তো আলহামদুলিল্লাহ ঈদের আগেই কিন্তু আমার যে আগের হেল্পিং হ্যান্ড ছিল ও চলে এসেছে। তো এখন কিন্তু নিয়মিত কাজ করছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমি অনেকটা সুস্থ আছি। যখন বাচ্চাদের লেখাপড়া, সংসার, ইউটিউব, পাশাপাশি হেল্পিং হ্যান্ড না থাকাতে ঘরের কাজ করে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। সব কিছু মিলিয়ে এত বেশি মানসিক একটা স্ট্রেস চলে এসেছে, তখন চিন্তা করলাম কয়েকদিনের জন্য ভিডিও থেকে আমি একটু বিশ্রাম নিব। তো কিছুদিন আপনাদের কাছ থেকে একটু ছুটি নিতে যেয়ে এতদিন ছুটি হয়ে যাবে আসলে বুঝতে পারিনি। তো তার মধ্যে কিন্তু ট্রাইপডটা ভেঙে গিয়েছিল, সাহেবকে বলতে বলতে ট্রাইপডটাও এনে দিয়েছে। তো তারপরে কিন্তু এই তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে নতুন করে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব, কতটুকু পারবো আসলে জানি না। তো সারাদিনে সংসারে সব কাজগুলো যদি ভিডিও আকারে শেয়ার করতে যাই তাহলে হয়তো বা আমার পক্ষে ভিডিও দেওয়া সম্ভবই হবে না। তাই চিন্তা করেছি এখন থেকে ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিছু কিছু কাজের অংশ সেগুলোকে নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এদিকে কিন্তু অফ ক্যামেরায় নিজের ঘরটা, ড্রয়িং রুম, ডাইনিং রুম সব কিছু গুছিয়ে নিয়েছি। তো ডাইনিংয়ে কিন্তু নিজের হাতের তৈরি প্রোডাক্টগুলো দিয়ে আমি সাজিয়েছি। আর এদিকে ভাগ্নির দেওয়া যে ক্লে করা ওয়ালম্যাটটা ছিল সেটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সব কিছু গোছানোর পর কিন্তু সায়ন বাবা চলে এসেছিল।
তো ওকেও কিন্তু বেশ কিছুটা সময় দিয়েছি। তারপর কিন্তু কিচেনে চলে গিয়েছিলাম, টুকিটাকি রান্নাবান্না ছিল, সেই রান্নাবান্নাগুলো করে একদম শাওয়ার করেছি, নামাজ পড়েছি, সব কিছু করে আবার কিন্তু বিকেলবেলা বেড়াতে গিয়েছি। তো এই তো ছিল আমার গল্প। তো গত এক মাস কিন্তু এভাবে কাটিয়েছি, অনেক রিল্যাক্সেই ছিলাম। আর এদিকে ড্রয়িং রুমে কিন্তু নতুন আরেকটা ফার্নিচার অ্যাড হবে, ফার্নিচার বলা যাবে না, বা সংসারের নতুন নতুন সদস্য অ্যাড হবে, তো তার প্রিপারেশান নেওয়া হচ্ছিল। তো এখনও সেট আপটা করা হয়নি, যখন সেট আপটা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ছিল আমার গল্প। আপনারা সবাই কেমন আছেন বলবেন কিন্তু অবশ্যই কমেন্টে। তো আমি যে এতদিন ভিডিও দেইনি, ইচ্ছে করে কিন্তু একটু বেশি বিরত নিয়েছি। চিন্তা করলাম দেখি তো আমার কোন কোন আপুরা আমাকে স্মরণ করে, সে অনলাইনে হোক বা অফলাইনে। তো অনলাইন অনেকেই স্মরণ করেছে, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, যেহেতু অনেকের কাছে আমার নাম্বার আছে, ফেসবুকে নক করেছে, আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু কমিউনিটি পোস্টে আমার খোঁজ খবর নিয়েছে। তার পাশাপাশি কিন্তু অফ স্ক্রিন যে আমার দর্শকেরা আছে, আমার আপুরা ভাইয়ারা, তারাও কিন্তু অনেক খোঁজ খবর নিয়েছে। সব থেকে বেশি মজা লেগেছে কোন ব্যাপারটা জানেন? আমার যে একদম ক্লোজ ফ্রেন্ড আছে, বাল্যকালের বন্ধু, তো ওর হাজব্যান্ড যখন জিজ্ঞেস করেছে আমার কথা, মানে আমাদের মাহবুব ভাইয়া, তো সেই বিষয়টা সত্যি এত বেশি ভালো লেগেছে। এত কাজের মাঝেও মাহবুব ভাইয়া আমার ভিডিও দেখে আর পাশাপাশি আমার ভিডিওর কথা জিজ্ঞেস করেছে, সত্যি শুনে খুব বেশি ভালো লেগেছে। তো জানি না আজকে ভাইয়া আমার ভিডিওটা দেখতে পারবে কি না, যদি দেখে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ভাইয়ার আম্মা হচ্ছে হসপিটালে অ্যাডমিট আছেন কিডনির সমস্যার জন্য। তো সবাই কিন্তু আমাদের আন্টির জন্য দোয়া রাখবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের আন্টিকে খুব দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনে। প্রতিটা সন্তানের কাছে একজন মা কিন্তু বিশাল একটা ব্যাপার। মায়ের অনুপস্থিতিটা কি পরিমাণ যে কষ্ট দিতে পারে একজন সন্তান বুঝতে পারবে। হোক না সে বৃদ্ধ, আগের মতো হয়তোবা মজার মজার রান্না করে আমাকে না খাওয়াতে পারছে, হয়তোবা আমার দেখাশোনা করতেও পারছে না, তারপরেও কিন্তু মা তো মাই। সারাদিন পরেও যখন একবেলা এক পলক মায়ের চেহারাটা দেখা যায়, তখন দেখবেন সারা দিনের যে ক্লান্তিটা সেটাও দূর হয়ে যাবে। মায়ের মুখের একটা কথাও কিন্তু অনেক বেশি মূল্যবান। তো ফ্রেন্ডের বাড়িতে প্রতি কোরবানির ঈদের পর আমাদের কিন্তু হালিমের দাওয়াত থাকে। তো হালিমের দাওয়াত তো শুধু একটা নাম, ও কিন্তু হালিমের পাশাপাশি অনেক ধরনের রান্নাবান্নার আয়োজন করে। তো প্রথমে কিন্তু ছোলা খেয়েছি ওর হাতের, ছোলাটা এত বেশি টেস্ট হয়েছে। তারপরেই তো হালিম খাচ্ছিলাম, তারপরও কিন্তু আমাদের জন্য পায়েস রান্না করেছে। তো খেতে খেতে সত্যি এমন একটা অবস্থা হয়েছে, আমি কিন্তু সেদিন রাত্রেবেলা এসে বাসায় টোটালি খাওয়া দাওয়া করিনি, আমিও খাওয়া দাওয়া করিনি, সামিনও খাওয়া দাওয়া করেনি। তো সত্যি ওর হাতের রান্নাগুলো অনেক বেশি ভালো লেগেছে। তো ধন্যবাদ বান্ধবী, তোমাকে আল্লাহ তাআলা সুস্থ সবল রাখুক আর সব সময় আমাদেরকে এত মজার মজার আমি খাবার দাবার রান্না করে খাওয়াতে পারো।
ওর নামটা যখনই বলতে যাই তখনই একটু আনইজি লাগে, কারণ এই নামটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো ফাতেমার নামটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু জান্নাতে সর্দার থাকবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা কথা বলতে অবশ্যই ভুলবো না। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অনেক দিন পর ভয়েস দিচ্ছি, জানি না কি বলছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।